সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের অনেক অনেক ধন্যবাদ জানাই চ্যানেলের পক্ষ থেকে। ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলেই তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসলাম। মাধ্যমিক দু হাজার পঁচিশ খাতা দেখা শেষ হয়ে গেছে এবং খাতা স্যাররা জমা দিয়ে দিয়েছেন। তো ভূগোল খাতায় কেমন নম্বর উঠলো, হাইয়েস্ট কত নম্বর হলো এবং গড় নম্বর কেমন পেয়েছে স্টুডেন্টরা এবং স্যার কেমনভাবে নাম্বার দিয়েছে, সম্পূর্ণ তোমাদের সামনে স্টেপ বাই স্টেপ শেয়ার করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বলি দেখো, আমাদের চ্যানেলে তোমরা সমস্ত রকম আপডেট পেয়ে থাকবে, খাতা দেখা শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা আপডেট পেয়ে থাকবে এবং রেজাল্ট এর আপডেট সেটাও পেয়ে যাবে। তাই অবশ্যই বলি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব রাখবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আর বলি যে তোমরা ভূগোল পরীক্ষায় কেমন লিখেছো বা কেমন মার্কস তোমাদের আসতে পারে, এক্সপেক্টেড মার্কস কত পেতে পারো, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও যে এত নম্বর স্যার পাচ্ছি ভূগোলে আমি, এটা তো জানাও, আমি জেনে খুশি হবো যে ভালো মার্কস পেলে। তার জন্য বলি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও কত মার্কস পেতে পারো সেটা, ঠিক আছে। আর যদি কোনো কিছু জানা থাকে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, তাহলে পরবর্তী ভিডিওতে তোমাদের কমেন্ট উত্তরে জানানো হবে। চলো শুরু করি আজকের মেন ভিডিও। দেখো ভূগোল খাতা কত নম্বর উঠলো, হাইয়েস্ট কত নম্বর হলো এবং গড় নম্বর কত হলো, স্যারদের কাছে কি ফেল করেছে, আমি সম্পূর্ণ তোমাদের সামনে শেয়ার করছি স্টেপ বাই স্টেপ। তো দেখো ভূগোল খাতায় একজন স্যারের কাছে হাইয়েস্ট হয়েছে বিরাশি, মানে প্রজেক্ট দিয়ে হবে তার মার্কস নাইনটি টু, মানে বিরানব্বই হবে, ঠিক আছে। তাহলে ভালোই হাইয়েস্ট হয়েছে, কিন্তু ওই স্যারের কাছে গড় নম্বরটা খুব কম হয়েছে। তোমরা শুনলে আশ্চর্য হয়ে যাবে যে এত গড় নম্বর কম কেন, এত গড় মানে সবাই এক এরকম ধরনের মার্কস পেয়েছে, সেগুলো তোমাদের সামনে শেয়ার করছি। দেখো গড় নম্বর হচ্ছে পনেরো, ষোলো, চোদ্দো, সতেরো এরকম গড় নম্বর পেয়েছে এবং ওই স্যারের কাছে কোনো ফেল করেনি, গড় নম্বর কম হলেও কিন্তু ফেল করেনি। আরেকজন স্যারের কাছে সেটাও তোমাদের সামনে শেয়ার করব, এটা আগে শেয়ার করার পরে। দেখো এই স্যারের কাছে গড় নম্বর খুব কম হয়েছে, আমারই বলতে কেমন লাগছে যে গড় নম্বর এত কম, তো যেটা পেয়েছে সেটা তোমাদের সামনে শেয়ার করছি যে গড় নম্বরটা খুব কম পেয়েছে। মানে স্কুল যদি দশে দশ প্রজেক্ট দেয় তাহলে ওরা পাশ করবে, ঠিক আছে, বুঝতে পারছো। তাহলে তোমরা পরীক্ষা কেমন দিয়েছো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও, তোমরা কেমন মার্কস পেতে পারো সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি অন্য একটা স্যারের কাছে কত পেয়েছি সেটাও তোমাদের সামনে শেয়ার করছি। অন্য একজন স্যারের কাছে তার খাতায় হাইয়েস্ট হয়েছে eighty eight, eighty eight project দিয়ে নাইনটি এইট, ভালো মার্কস পেয়েছে কিন্তু একশোতে কিন্তু দুই নম্বর, নাইনটি এইট নম্বর, ভালো নম্বর কিন্তু হাইয়েস্ট হয়েছে। এবং এই স্যারের কাছে গড় নম্বরও ভালো, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি গড় নম্বর। এই স্যারের কাছে নাম্বারগুলো খুব ভালো সবাই পেয়েছে, মানে গড় নম্বরগুলো ভালো পেয়েছে, ঠিক আছে। তাহলে প্রথম স্যারের কাছে নাম্বার গড় নম্বর এত কম কেন? হয়তো সেসব স্টুডেন্টরা লিখতে পারেনি, কিছু লিখেনি, কয়েকটা শর্ট করে বা বট করে রেখে দিয়ে চলে এসেছে, এরকম ধরনের স্টুডেন্ট থাকতে পারে, তার জন্য স্যারের কাছে গড় নম্বর কম হয়েছে। কিন্তু এই স্যারের কাছে ভালোই রেজাল্ট হয়েছে। দেখো যেটা বললাম পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি এরকম গড় মার্ক পেয়েছে, কিন্তু এই স্যারের কাছে কয়েকজন ফেলও করেছে। তাহলে দেখো এ স্যারের কাছে ফেল করেছে কিন্তু ওই স্যারের কাছে ফেল করেনি, কিন্তু দু একজন এ স্যারের কাছে ফেল করেছে। মানে যারা একদমই লিখেনি সেক্ষেত্রে স্যার তো নাম্বার দিতে পারে না, কিছু লিখলে তোমাকে নাম্বার দিবে, মানে মার্কস দিবে। কিন্তু তোমরা কেমন মার্কস পেতে পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাও, ঠিক আছে। আবার নতুন আপডেট তোমাদের সামনে শেয়ার করবো, অন্য অন্য খাতা দেখা নিয়ে, খাতা দেখা তো শেষ হয়ে গেছে, সেগুলো তোমাদের সামনে রিভিউ করে দেখাচ্ছি, খাতার মার্কসগুলো কত পেয়েছে সেটা শেয়ার করছি, ঠিক আছে, ভিডিও আকারে। তো আমাদের চ্যানেলে তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। তাই অবশ্যই বলি চ্যানেলটিকে সাপোর্ট করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। Thank you for watching the video.